নিম্নচাপের একটানা বৃষ্টিতে শিলাবতী নদীর জল চরম বিপদসীমার উপর দিয়ে বইছে। আপনারা দেখছেন STSP news বাংলা। চন্দ্রকোনা বিভিন্ন গ্রামে জলের তলায় তলিয়ে গেছে। রাজ্য সড়কের উপর দিয়ে হাঁটু সমান জল বইছে। দাসপুরের এলাকায় গ্রাম ও ডুবতে পারে। ঘাটালে আবার বন্যা। তার সঙ্গে হুগলির আরামবাগ, কামারপুকুর রাজ্য সড়কের উপর দিয়ে হাঁটু সমান জল বিপদসীমার উপর দিয়ে বইছে। প্রশাসনের তরফ থেকে সতর্কবার্তা দিলেও মানুষজন কাজে ফেরার জন্য সেই বিপদের ঝুঁকি নিয়ে গন্তব্যস্থলে এগিয়ে চলেছে। আপনারা দেখছেন STSP news বাংলা। রিপোর্টে এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, রাজ্য সড়ক চন্দ্রকোনা।